নিরঞ্জন দেবনাথ হত্যাকাণ্ডে গ্রেপ্তার তিন, তাদের আদালতে সোপর্দ করা হয়েছে। আরও চার অভিযুক্তকে গ্রেপ্তারের পুলিশের নজরদারি। রবিবার রাতে দুষ্কৃতীদের আক্রমণে মোহনপুর মধ্য তারানগর এলাকার বাসিন্দা নিরঞ্জন দেবনাথ সোমবার ভোরে জিবি হাসপাতালে মারা যান। প্রয়াতের পরিবারের পক্ষ থেকে সিতাই থানায় 7 জনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করা হয়। সোমবার রাতে পুলিশ কৃষ্ণা দাস নামে এক মহিলা সহ দুই যুবক রতন দাস ও মিন্টু সরকারকে গ্রেপ্তার করে। আরও চারজনকে গ্রেপ্তারে পুলিশের অভিযান জারি রয়েছে।
না, এই ব্যাপারে তো আমরা একটা কেস নিয়েছি। কেস একটা আমরা মার্ডার কেস একটা রেজিস্ট্রেশন করেছি এবং আমাদের এই ব্যাপারে তদন্ত প্রক্রিয়া চলছে। এখন পর্যন্ত আমরা তিনজনকে গ্রেপ্তার করছি কেসে। তো আজকে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করতেছি। এই আমাদের আছে আর কি এখন পর্যন্ত।
এদিকে ধৃত তিন অভিযুক্তকে আদালতে সোপর্দ করেছে police. Bureau report, channel Dinraat.